আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যার নামটা শুধু বইয়ের পাতায় আটকে নেই, আমাদের সবার জীবনে, আমাদের দেশের আইডেন্টিটির সাথে জড়িয়ে আছে, মহাত্মা গান্ধী। কিন্তু কে ছিলেন এই মোহনদাস করমচাঁদ গান্ধী? একজন ফ্রিডম ফাইটার, একজন পলিটিশিয়ান, নাকি তার চেয়েও বেশি কিছু? ওনার পুরো জীবনটা, মানে 1869-এ জন্ম থেকে শুরু করে 1948-এ ওনার মৃত্যু পর্যন্ত ছিল মোরালিটি, কারেজ আর এক গভীর মানবিকতার একটা ইনক্রেডিবল মিক্সচার। তাহলে চলুন ওনার জীবনটাকে একটু কাছ থেকে দেখা যাক। গল্পের শুরু 1869 সালের 2 অক্টোবর, গুজরাটের পোরবন্দরে। করমচাঁদ গান্ধী আর পুতুলিবাইয়ের ঘরে জন্ম হল মোহনদাসের। ছোটবেলার থেকেই বাড়ির পরিবেশটা ছিল খুব নৈতিক আর ধার্মিক। আমরা সবাই ছোটবেলায় অনেক গল্প শুনি, তিনিও শুনতেন, কিন্তু শ্রবণ কুমার আর রাজা হরিশ্চন্দ্রের কাহিনীগুলো তার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে সত্যি কথা বলা আর ত্যাগ করা, এই দুটো জিনিস তার ফিউচার লাইফ ফিলোসফির ভিত্তি হয়ে ওঠে। মাত্র ১৩ বছর বয়সে 1883-তে ওনার বিয়ে হয় কস্তুরবাইয়ের সাথে। আর তারপর 1888 সালে তিনি ব্যারিস্টারি পড়ার জন্য রওনা দেন ইংল্যান্ডের দিকে। ভাবুন একবার, সেই সময় একজন ভারতীয় তরুণের জন্য এটা কত বড় একটা স্টেপ ছিল। ওয়েস্টার্ন সোসাইটিতে এসে প্রথমে একটু দ্বিধায় ভুগলেও তিনি খুব তাড়াতাড়ি নিজেকে মানিয়ে নেন। কিন্তু একটা জিনিস তিনি কঠোরভাবে পালন করতেন, সেটা হলো তার নিরামিষাশী থাকার প্রতিজ্ঞা। এই সময়টাতেই তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা, বাইবেল, কুরআনের মতো ধর্মগ্রন্থগুলো পড়েন এবং সেগুলোর মূল শিক্ষার সাথে পরিচিত হন। 1891-এ ব্যারিস্টার হয়ে দেশে ফিরলেন, কিন্তু সাকসেস এলো না। আইন ব্যবসায় তিনি প্রতিষ্ঠা পেলেন না। এই যে একটা ব্যর্থতা, এই ফেলিয়ারটাই কিন্তু তাকে জীবনের এক নতুন পথের দিকে ঠেলে দিয়েছিল। 1893 সাল, একটা লিগ্যাল কেসের জন্য গান্ধীজিকে যেতে হল দক্ষিণ আফ্রিকার নাটাল প্রদেশে। আর এই যাত্রাই তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াল। বর্ণবিদ্বেষ বা রেসিজম কাকে বলে, সেটার ভয়ঙ্কর রূপ তিনি প্রথমবার দেখলেন। প্রিটোরিয়া যাবার পথে ফার্স্ট ক্লাস টিকিট থাকা সত্ত্বেও শুধুমাত্র চামড়ার রঙের জন্য তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। ওই রাতের অন্ধকারে স্টেশনের ওয়েটিং রুমে বসে থাকা অপমানিত মোহনদাসের মনে শুধু রাগ ছিল না, ছিল একটা গভীর প্রশ্ন। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি ঠিক করলেন, এর বিরুদ্ধে লড়তে হবে।
এই যে অপমান, এটাই তাকে ইন্সপায়ার করেছিল প্রতিরোধের একটা নতুন রাস্তা খুঁজে বের করার। পরের 22টা বছর, 1893 থেকে 1914, গান্ধীজি সাউথ আফ্রিকাতেই বর্ণ বৈষম্যের বিরুদ্ধেই লড়েছিলেন। আর এখানেই জন্ম হয়েছিল তার নিজস্ব পলিটিক্যাল ফিলোসফির, সত্যাগ্রহ বা ট্রুথ ফোর্স, মানে সত্যের জন্য আগ্রাসী হওয়া। তিনি সেখানে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন, ভারতীয়দের অধিকার রক্ষার জন্য পিসফুল প্রোটেস্ট আর গণ আন্দোলনের নেতৃত্ব দেন। তার আন্দোলনের পদ্ধতিটা ছিল রেভলিউশনারি। অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে, কিন্তু সম্পূর্ণ নন ভায়োলেন্টভাবে। অত্যাচারীর দেওয়া সব যন্ত্রণা আর শাস্তি স্বেচ্ছায় গ্রহণ করতে হবে। এই সময়টাতেই তিনি জন রাস্কিনের লেখা আনটু this last বইটা পড়ে খুব প্রভাবিত হন। ডারবানের কাছে ফিনিক্স আশ্রম আর জোহানেসবার্গের টলস্টয় ফার্ম তৈরি করেন। এই জায়গাগুলো ছিল এক একটা কমিউনিটি লিভিংয়ের এক্সপেরিমেন্ট, যেখানে সত্যাগ্রহীরা কঠোর জীবনযাত্রা আর সেলফ রিলায়েন্সের শিক্ষা নিত। 1915-র জানুয়ারি গান্ধীজি ভারতে ফিরে এলেন। তখন তিনি আর সেই আগের ব্যর্থ আইনজীবী মোহনদাস নন। সাউথ আফ্রিকার অভিজ্ঞতা তাকে এক নতুন মানুষে পরিণত করেছে। তার রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে তাকে একটা পরামর্শ দিলেন। বললেন, এখনই রাজনীতিতে ঝাঁপিয়ে পড়ো না, আগে এক বছর ধরে পুরো দেশটা ঘোরো, দেশের আসল পরিস্থিতিটা নিজের চোখে দেখো, বোঝো। গান্ধীজি ঠিক তাই করলেন। আর তারপর 1917 থেকে 1919-এর মধ্যে তিনি তিনটে ছোট রিজিয়নাল আন্দোলনের নেতৃত্ব দিলেন, যেগুলো অশেষ সাকসেসফুল হয়েছিল। প্রথমটা 1917-তে বিহারের চম্পারণ সত্যাগ্রহ। সেখানে ব্রিটিশ নীলকরদের অত্যাচারে কৃষকদের জীবন শেষ হয়ে যাচ্ছিল। গান্ধীজি তাদের পাশে দাঁড়ালেন। ভারতে এটাই তার সত্যাগ্রহের প্রথম সফল প্রয়োগ ছিল। দ্বিতীয়টা 1918-তে গুজরাটের খেদায়। ফসল নষ্ট হয়ে যাওয়ার পরেও কৃষকদের জোর করে ট্যাক্স দিতে বাধ্য করা হচ্ছিল। তিনি এর বিরুদ্ধে প্রতিবাদ করলেন। আর তৃতীয়টা ওই 1918-তেই আমেদাবাদ মিল ধর্মঘট। শ্রমিকদের মজুরি বাড়ানোর দাবিতে তিনি প্রথমবার আমরণ অনশন বা হাঙ্গার স্ট্রাইকে বসেন। এই তিনটে সাফল্য তাকে ভারতের সাধারণ মানুষের কাছে পরিচিত করে তুলল আর তাকে ন্যাশনাল পলিটিক্সের একেবারে কেন্দ্রে নিয়ে এলো। 1919-এ ব্রিটিশ সরকার যখন কুখ্যাত রাওলাট আইন আনল, তার বিরুদ্ধে গান্ধীজির দেশব্যাপী প্রতিবাদ তাকে একজন সর্বভারতীয় নেতার মর্যাদা দিল। এরপর শুরু হল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতে প্রথম বড় আকারের গণ আন্দোলন। 1920 সালে অসহযোগ আন্দোলন বা নন কোঅপারেশন মুভমেন্ট। মূল নীতি ছিল খুব সিম্পল, ব্রিটিশ সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা করা হবে না, তাদের স্কুল, কলেজ, কোর্ট সব কিছু বয়কট করা হবে।
সারা দেশ জুড়ে এই আন্দোলনে বিপুল সাড়া পড়ল। কিন্তু 1922 সালে চৌরি চৌরাতে একটা হিংসাত্মক ঘটনা ঘটে। উত্তেজিত জনতা একটা পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেয়। খবরটা পেয়েই গান্ধীজি সঙ্গে সঙ্গে আন্দোলন থামিয়ে দিলেন। অনেকেই তার এই সিদ্ধান্তের সমালোচনা করেছিল, কিন্তু গান্ধীজি তার অহিংসার আদর্শের প্রতি ছিলেন 100% কমিটেড। তার কাছে লক্ষ্যটা যত না জরুরি ছিল, তার চেয়ে অনেক বেশি জরুরি ছিল পথটা, মানে অহিংসার পথ। এরপর এলো 1930 সাল। গান্ধীজি শুরু করলেন তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ আন্দোলন, আইন অমান্য আন্দোলন বা সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট। আর এর শুরুটা হয়েছিল একটা লেজেন্ডারি ঘটনা দিয়ে, ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ। ব্রিটিশরা নুনের মতো একটা সাধারণ জিনিসের উপরেও ট্যাক্স বসিয়েছিল। সেই অন্যায্য আইনের প্রতিবাদে গান্ধীজি সবরমতী আশ্রম থেকে ডান্ডি সমুদ্রতীর পর্যন্ত প্রায় 240 মাইল পায়ে হেঁটে গেলেন এবং সমুদ্রের জল থেকে নিজে হাতে নুন তৈরি করে ঔপনিবেশিক আইন ভাঙলেন। একটা সিম্বলিক অ্যাক্ট, এই একমুঠো নুন সারা ভারতে ব্রিটিশ নীতির বিরুদ্ধে এক বিশাল জাগরণ তৈরি করল। এই সময়টাতেই তিনি হরিজন অর্থাৎ অস্পৃশ্যদের উন্নতির জন্য নিজেকে ডেডিকেট করেন এবং আনটাচেবিলিটি দূর করার জন্য জনমত তৈরি করতে শুরু করেন। 1942 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। ব্রিটিশ শক্তি তখন কিছুটা হলেও দুর্বল। ঠিক এই সময়তেই গান্ধীজি ব্রিটিশদের বিরুদ্ধে ফাইনাল কল দিলেন, ভারত ছাড়ো বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট। তিনি স্লোগান দিলেন, কারেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. এবার হয় দেশ স্বাধীন হবে, নয়তো সেই চেষ্টায় আমরা জীবন দেব। এই আন্দোলন ব্রিটিশ শাসনের ভিতটাকে পুরোপুরি নাড়িয়ে দিল। যখন স্বাধীনতা প্রায় চলে এসেছে, তখন ঘনিয়ে এলো এক গভীর অন্ধকার, সাম্প্রদায়িক সংঘাত আর দেশভাগের বিষাক্ত মেঘ। গান্ধীজি কোনোভাবেই ভারত ভাগ চাননি। ওনার কাছে এটা ছিল নিজের শরীরকে দুটুকরো করার মতো। 1947-এ যখন দেশভাগের সিদ্ধান্ত নেওয়া হল, তিনি গভীরভাবে কষ্ট পেলেন। যেদিন সারা দেশ স্বাধীনতার উৎসবে মেতে আছে, 15ই আগস্ট 1947, সেদিন গান্ধীজি দিল্লিতে ছিলেন না। তিনি ছিলেন বাংলার বিহারের নোয়াখালীতে, যেখানে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল। তিনি সেখানে একা হেঁটে যাচ্ছিলেন এক গ্রাম থেকে আরেক গ্রামে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তার এই শেষ চেষ্টাটা ছিল তার নৈতিক সাহস আর মানবিকতার এক ইনক্রেডিবল এক্সাম্পল। দেশভাগের পর গান্ধীজির একটাই লক্ষ্য ছিল, হিন্দু আর মুসলিমদের মধ্যে শান্তি আর ঐক্য ফিরিয়ে আনা। তার উপবাস, তার প্রার্থনা সভাগুলো শান্তি প্রতিষ্ঠার মাধ্যম হয়ে উঠেছিল। কিন্তু তার এই শান্তির বার্তা কট্টরপন্থীদের একদমই পছন্দ ছিল না।
দিনটা ছিল 1948 সালের 30শে জানুয়ারি। দিল্লির বিড়লা হাউসে তিনি প্রতিদিনের মতো প্রার্থনা সভার দিকে হেঁটে যাচ্ছিলেন। ঠিক সেই সময় নাথুরাম গডসে নামের এক ব্যক্তি তাকে গুলি করে হত্যা করে। তার মুখ থেকে শেষ যে কথাটা বেরিয়েছিল তা হল, হে রাম। একটা নন ভায়োলেন্ট জীবনের শেষ হল এক্সট্রিম ভায়োলেন্স দিয়ে। কিন্তু তার মৃত্যু তাকে শেষ করতে পারেনি, বরং এক অমর প্রতীকে পরিণত হয়েছে। মহাত্মা গান্ধী তার দর্শন, অহিংসা, সত্যাগ্রহ, স্বরাজ মানে সেলফ রুল আর সর্বোদয় মানে সকলের উন্নতি, এগুলোর মাধ্যমে শুধু ভারতকে স্বাধীনতা এনে দেননি, তিনি সারা বিশ্বকে নৈতিক প্রতিবাদের এক নতুন পথ দেখিয়েছেন। সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা থেকে শুরু করে আমেরিকার Martin Luther king junior পর্যন্ত বিশ্বের বহু লিডার তার আদর্শে ইন্সপায়ার্ড হয়েছেন। গান্ধীর এই লেগাসি আধুনিক ভারতে মোরাল লিডারশিপ, সোশ্যাল জাস্টিস আর হিউম্যান সেন্ট্রিক ডেভেলপমেন্টের এক চিরকালীন মানদণ্ড হয়ে থাকবে। তার জীবনটা মানব ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত, যেখানে আধ্যাত্মিক শক্তি আর রাজনৈতিক কাজ এক সুরে বাঁধা পড়েছিল।